আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? ল্যাপটপ ঘর বিডির নতুন একটা ভিডিওতে সবাইকে জানাচ্ছি স্বাগতম। যারা বিগ ডিসপ্লের Laptop কিনতে চান, বড় ডিসপ্লের Laptop যাদের প্রয়োজন, তারা কিন্তু চাইলে আমাদের কাছ থেকে এই মুহূর্তে পারচেজ করতে পারবেন। যারা lenovo র মধ্যে বিগ ডিসপ্লে কিনতে চান তাদের জন্য দুইটা মডেল এই ভিডিওতে আমি দেখাবো, এবং যারা hp র মধ্যে বিগ ডিসপ্লে কিনতে চান তাদের জন্য hp র মধ্যে বিগ ডিসপ্লে Laptop থাকবে, এবং যারা মাইক্রোসফট সারফেস কিনতে চান 10 জেনারেশন তাদের জন্য মাইক্রোসফট সারফেস আমি এই ভিডিওতে দেখাবো। সো ভিউয়ার্স, কি কি মডেল থাকবে, কি কনফিগারেশন থাকবে, প্রত্যেকটা বিষয় কিন্তু আপনাদের সাথে এই ভিডিওতে আমি শেয়ার করবো ইনশাল্লাহ। একদম বক্স কন্ডিশন, প্রত্যেকটা Laptop এ কিন্তু আপনি বক্স সহ আমাদের কাছ থেকে পারচেজ করতে পারবেন। যে সমস্ত ভাইরা ফিজিক্যালি শোরুমে এসে দেখে শুনে Laptop কিনতে চান তাদের সুবিধাতে প্রথমে আমি লোকেশনটা বলে দেবো। আমাদের শোরুম ঢাকা মিরপুর 10 নম্বর গোলচক্করের সাথে দক্ষিণ পাশে, যদি মেট্রো রেলের পিলার ধরে আসেন 253 পিলারের পূর্ব পাশের বিল্ডিং, মার্কেট নাম হচ্ছে সেন্ট্রাল প্লাজা। সেন্ট্রাল প্লাজা নিচতলায় 9 নম্বর শপ, ল্যাপটপ ঘর বিডি। খুব সহজ লোকেশন। আরেকটা মজার বিষয় হলো আমাদের সপ্তাহে কোনো ছুটি নাই, সপ্তাহে 7 দিনই খোলা আছে। আপনি যে কোনো দিন আসলে আমাদের পেয়ে যাবেন ইনশাল্লাহ, সকাল 10টা থেকে রাত্রি 9টা পর্যন্ত। যে সমস্ত ভাইয়েরা ফিজিক্যালি আসতে পারবেন না তাদের জন্য সুন্দর একটা সিস্টেম আছে, আপনি চাইলে কিন্তু কুরিয়ারের মাধ্যমে Laptop পারচেস করতে পারবেন। অনলি 500 টাকা বুকিং করে দিবেন, বাকি টাকা কন্ডিশনে আপনি 24 ঘন্টার মধ্যে বাংলাদেশের 64 জেলা থেকেই ঘরে বসে কিন্তু Laptop পারচেস করতে পারবেন। ভিডিও নিচে নাম্বার দেওয়া আছে, আপনি হোয়াটসঅ্যাপ ইমো নাম্বারে দেখে ইনশিওর করতে পারবেন এবং কুরিয়ার অফিসে যাওয়ার পর কার্টন খুলে চেক করে নেওয়ার কিন্তু সুযোগ রয়েছে। সো ভিউয়ার্স, আর কথা বাড়াবো না। প্রথমে আমি যে ডিভাইসটা নিয়ে কথা বলবো এটা হচ্ছে 10 জেনারেশনের একটা Laptop, বিগ ডিসপ্লে, বড় ডিসপ্লের একটা Laptop. যারা বড় ডিসপ্লে কিনতে চান এই মুহূর্তে আমাদের কাছে কিন্তু কোয়ান্টিটি আছে। দেখেন 15.6 ইঞ্চি ডিসপ্লের একটা Laptop. দেখেন প্রথমে বডি কন্ডিশনটা দেখাবো, একদম ফুল ফ্রেশ কন্ডিশন আছে Laptop টি। এটা হচ্ছে টপ পার্ট। যদি ফ্রন্ট সাইডটা আমি দেখাই, দেখেন একদমই ফুল ফ্রেশ কন্ডিশনে পাবেন, অল ওভার একটা ফ্রেশ কন্ডিশন আছে। 15.6 ইঞ্চি ডিসপ্লে পাবেন, ক্যামেরা শাটার পেয়ে যাবেন এবং ফুল এইচডি রেজুলেশন থাকবে। যদি এই কিবোর্ড সাইডটা দেখি, এখানে কিন্তু নিউমেরিক কিবোর্ড সহ বিশাল বড় একটা কিবোর্ড পাবেন, জয়স্টিক বাটন থাকবে, ডিজিটাল ফিঙ্গারপ্রিন্ট সেন্সর থাকবে, টাচপ্যাডের মধ্যে ডুয়েল ক্লিক সিস্টেম থাকবে, একদমই ফুল ফ্রেশ কন্ডিশন। thinkpad মানে বিজনেস সিরিজ আপনারা জানেন, এটা কিন্তু বিজনেস সিরিজের একটা Laptop. সাউন্ড সিস্টেম থাকবে, ডলবি সাউন্ড সিস্টেম থাকবে। পোর্ট ফ্যাসিলিটি যদি সংক্ষেপে একটু আপনাদেরকে দেখাই, টাইপ সি থাকবে, চার্জার পোর্ট এবং থান্ডার পোর্ট থাকবে, টাইপ সি, ইউএসবি থাকবে, ডিসপ্লে ট্রান্সফার পোর্ট থাকবে, এইচডিএমআই পোর্ট পাবেন এবং হেডফোন আছে। এবং এই পাশেও কিন্তু কয়েকটা পোর্ট আপনারা পেয়ে যাবেন, যেমন ল্যান্ড পোর্ট আছে। অনেক Laptop এ কিন্তু ল্যান্ড পোর্ট থাকে না, এটাতে আপনি ডাইরেক্টলি ল্যান্ড পোর্ট পেয়ে যাবেন। টেবিল লক থাকবে, ইউএসবি থাকবে। মোট কথা all over super duper fresh কন্ডিশনের একটা Laptop. মডেল হলো T15, core i7 এর 10 জেনারেশন প্রসেসর, 16 জিবি র্যাম আছে, 512 আছে ssd, 8 GB share graphics পাবেন। কি কাজ করবেন আপনি, গ্রাফিক্স, ফ্রিল্যান্সিং, ভিডিও থেকে শুরু করে সব ধরনের কাজ কিন্তু চাইলে করতে পারবেন। আর আজকের জন্য একদম মার্কেট চ্যালেঞ্জিং একটা প্রাইস থাকবে। বড় ডিসপ্লে Laptop মাত্র আজকের জন্য প্রাইস 40,000 টাকা। এরপর আমি আরেকটা ডিভাইস দেখাবো, এটাও কিন্তু বিগ ডিসপ্লে একটা Laptop, 15.5 ইঞ্চি ডিসপ্লে একটা Laptop. এটাও 15.6 ইঞ্চি ডিসপ্লে থাকবে এবং ডিসপ্লে রেজলিউশন থাকবে ফুল এইচডি 1920 1080 রেজলিউশন থাকবে। নিউমেরিক কিবোর্ড সহ বিশাল বড় একটা কিবোর্ড থাকবে, জয়স্টিক বাটন, টাচপ্যাডের ডুয়েল ক্লিক সিস্টেম থাকবে, কিবোর্ড ব্যাকলাইট সুবিধা থাকবে। সব ধরনের পোর্ট ফ্যাসিলিটি কিন্তু এই ল্যাপটপটার মধ্যে আপনারা অ্যাভেলেবেল পেয়ে যাবেন। ফিউচারে চাইলে কিন্তু আপডেটও করতে পারবেন। একদম সুপার টপার একটা ফ্রেশ কন্ডিশন আছে। এটার মডেলটা যদি বলি, L15, core i5-এর 12 জেনারেশন, মানে 12 নাম্বার জেনারেশন। 16 জিবি DDR4 RAM পাবেন, 512 NVMe SSD থাকবে, 8 জিবি শেয়ার গ্রাফিক্স পাবেন। Graphics, freelancing, video editing, Mac catalogue বা অনলাইন বেসিং যে কাজ আছে সব ধরনের কাজ খুব দমায়া করতে পারবেন। একদম বক্স কন্ডিশন কিন্তু আমাদের কাছে বক্স সহ পারচেস করতে পারবেন। আর আজকের জন্য এই ডিভাইসের প্রাইস থাকতেছে মার্কেট চ্যালেঞ্জিং প্রাইস মাত্র 44,000 টাকা। প্রত্যেকটা ল্যাপটপের সাথেই একটা করে বক্স থাকবে, আপনারা চাইলে বক্স সহ আমাদের কাছে পারচেস করতে পারবেন এবং প্রত্যেকটা ল্যাপটপের সাথে 21 দিনের একটা রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাবেন। শোরুমে আসবেন, কোয়ান্টিটি পিস থেকে দেখে শুনে বুঝে পারচেস করবেন। 21 দিনের মধ্যে যদি কোনো প্রকারের সমস্যা আপনি পান, ওই ডিভাইসটা দিয়ে সেম আর একটা ডিভাইস আপনি আমাদের কাছ থেকে নিয়ে যাবেন, কোনো প্রকারের ক্যাসাল হবে না। এরপরে আমি আরেকটা বিগ ডিসপ্লে Laptop দেখাবো। এটা হচ্ছে hp elitebook business সিরিজের একটা Laptop. এটা জেনারেশন আছে 8 জেনারেশন। hp র মধ্যে বিগ ডিসপ্লে কিন্তু 10 জেনারেশনটাও আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। এটা বডি কন্ডিশনটা দেখেন, ফুল ফ্রেশ কন্ডিশন আছে, hp র লোগো দেওয়া। এটা হচ্ছে টপ পার্ট এবং যদি ফ্রন্ট সাইডটা দেখি 15.6 ইঞ্চি ডিসপ্লে পাবেন, ফুল এইচডি রেজলিউশন থাকবে, ক্যামেরা থাকবে, ডিজিটাল ফিঙ্গারপ্রিন্ট সেন্সর পাবেন, নিউমেরিক কিবোর্ড সহ বিশাল বড় একটা কিবোর্ড পাবেন, জয়স্টিক বাটন, কিবোর্ড ব্যাকলাইট সুবিধা, টাচপ্যাডের ডুয়েল ক্লিক সিস্টেম থাকবে, সব ধরনের পোর্ট ফ্যাসিলিটি পাবেন। এই ল্যাপটপের কোনো প্রকারের পোর্ট কিন্তু বাদ নাই, সব ধরনের পোর্ট কিন্তু অ্যাভেলেবেল আপনারা পেয়ে যাবেন। মডেল হলো hp elitebook 850 G6, core i5-এর 8 generation. এটা আপনি 8 GB ram পাবেন, 256 পাবেন SSD, 4 GB share graphics থাকবে। ফিউচারে যদি আপনি চান র্যাম SSD নিজের মতো করে কিন্তু কাস্টমাইজ করে নিতে পারবেন, সেই সুযোগ আছে। কোয়ান্টিটি আছে, দেখে শুনে বুঝে পারচেস করতে পারবেন। সাথে একটা অরিজিনাল চার্জার থাকবে, ব্যাটারি SSD অনেক ভালো থাকবে। এটা কিন্তু আপনি 3 ঘন্টার একটা ফুল গ্যারান্টি পেয়ে যাবেন। SSD হেলথ অনেক ভালো থাকবে। একটা ইউজ ল্যাপটপে যা যা চেক করার দরকার, আপনারা যদি একটু সময় নিয়ে আসেন, আমাদের অভিজ্ঞ স্টাফ আছে, তারা কিন্তু সুন্দর করে প্রত্যেকটা বিষয় আপনাদেরকে দেখে দেবে। বিশেষ করে একটা ইউজ ল্যাপটপে কি কি চেক করা লাগে সংক্ষেপে যদি আমি আপনাদেরকে বলি, প্রথমে বডি কন্ডিশনটা দেখবেন, ব্যাটারি হেলথ, SSD হেলথটা দেখবেন এবং কিবোর্ড ডিসপ্লেটা দেখবেন। এই কয়েকটা জিনিস যদি দেখে আপনারা কিনেন তাহলে কিন্তু ঠকার সম্ভাবনা একদমই নাই। আর যারা চেক করতে পারেন না বা যারা পারেন, কোনো সমস্যা নাই, আমাদের কাছে আসবেন, আমরা নিজেরাই কিন্তু সবকিছু চেক করে আপনাদেরকে দেখে দেবো। আজকের জন্য এই ডিভাইসটার প্রাইস থাকতেছে মাত্র 33,500 টাকা।
এরপর আমি আরেকটা ডিভাইস দেখাবো, এটা হচ্ছে মাইক্রোসফট সারফেস লাভার যারা আছেন, ব্ল্যাক ডায়মন্ড, একদম কিন্তু কলিজা ঠান্ডা করা একটা product. Microsoft Surface laptop 3, core i5 এর 10 জেনারেশন একটা প্রসেসর, 8 GB RAM আছে, 256 আছে SSD, 4 GB share graphics থাকবে। পুরোটাই মেটাল বডির Laptop, ব্ল্যাক কালার, সাথে একটা অরিজিনাল চার্জার পাবেন। টাচপ্যাডটা কিন্তু একদম প্লেন, কোনো প্রকারের বাটন নাই। আর এটা কিন্তু 2K resolution, display resolution থাকবে 2K এবং টাচ স্ক্রিন, চাইলে টাচের মাধ্যমে কাজ করতে পারবেন। আর 10 জেনারেশন একটা Laptop আজকের জন্য প্রাইস দিচ্ছি মাত্র 39,500 টাকা। ভিউয়ার্স, এটা কিন্তু আমি মোটামুটি প্রিমিয়াম সেগমেন্টের Laptop দেখালাম এই ভিডিওতে। আমাদের কাছে কিন্তু বর্তমানে একদম 12,000 টাকা থেকে শুরু, স্টুডেন্ট বাজেটে বর্তমানে 12,000 টাকা থেকে শুরু করে 1 লাখ টাকা পর্যন্ত Laptop কিন্তু অ্যাভেলেবেল পেয়ে যাবেন। এবং প্রত্যেকটা ল্যাপটপের সাথে কিন্তু আমাদের পক্ষ থেকে 5টা গিফট পাবেন। গিফট আইটেমগুলোও যদি আমি একটু সংক্ষেপে দেখাই, সুন্দর একটা মাউস থাকবে, প্রত্যেকটা ল্যাপটপের সাথে একটা মাউস একদম ফ্রি পাবেন এবং মাউসটা ব্যবহার করার জন্য একটা মাউস প্যাড বিভিন্ন গ্রাফিক্সের আছে, আপনারা চাইলে কিন্তু চয়েস করে নিতে পারবেন। এবং আপনি যে মডেলের Laptop নেবেন সেই মডেলের একটা অরিজিনাল চার্জার কিন্তু আমাদের পক্ষ থেকে পেয়ে যাবেন এবং চার্জারের সাথে একটা পাওয়ার কেবল একদম ফ্রি থাকবে। এবং আমাদের ল্যাপটপ ঘর বিডির পক্ষ থেকে ব্র্যান্ডিং করা খুবই সুন্দর একটা ব্যাগ কিন্তু আপনারা পেয়ে যাবেন। Laptop ক্যারি করার সাথে সাথে আপনারা পার্সোনাল কাজেও কিন্তু ইউজ করতে পারবেন। ভিউয়ার্স, ভিডিও আর দীর্ঘায়িত করবো না, ভিডিও এখানে শেষ করে দেবো। আর শেষ করার আগে আমাদের লোকেশনটা আরেকবার বলে দিচ্ছি। আমাদের শোরুম ঢাকা মিরপুর 10 নম্বর, গোলচক্করের সাথে দক্ষিণ পাশে, মার্কেটের নাম হচ্ছে সেন্ট্রাল প্লাজা, সেন্ট্রাল প্লাজার নিচতলায় 9 নম্বর শপ, ল্যাপটপ ঘর বিডি। ভিউয়ার্স, এখানে বিদায় নেব। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।